সত্যি কথা পর্ব এক। জীবনে কখনো কখনো এমন কাউকে পাই যে আমাদের ভালোবাসা না, কিন্তু আমাদের ভালোবাসার অভিনয়টা একটু বেশিই ভালো পারে। আমার এক বন্ধুর সাথেই ঠিক এমনটাই হয়েছে। ধরা যাক মেয়েটাকে টি বলি। দুজনের কথাবার্তা, হাসাহাসি দেখলে সবাই ভাবতো নতুন একটা গল্প শুরু হয়েছে, কিন্তু সেই গল্পটা আসলে ছিল একটা অ্যাক্টিং স্ক্রিপ্ট। সে একই সময়ে আরো তিন চারজন ছেলের সাথে একই গল্প চালাচ্ছিল। আমার বন্ধু বুঝতেই পারেনি, কারণ যখন কোনো মানুষকে মন দিয়ে বিশ্বাস করা হয়, মাথা তখন তাকে আর কোশ্চেন করতে পারে না। তাই একদিন তাদের একজন কমন বয় এসে বলল, বন্ধু, আমিও ওর সাথে রিলেশনশিপে আছি। প্রথমে ও বিশ্বাস করতেই পারেনি, প্রুফ চাইলো, আর প্রুফ পাওয়ার দিন পুরো পৃথিবী যেন বদলে গেল। করিডোরে দাঁড়িয়ে দেখলো অভিনয়ের নেপথ্যে থাকা আসল মুখটা। ওর বুকটা ব্যথা করছিল, কিন্তু অবাক কথা জানো, আরেকটা ছেলেও ছিল যে সত্যি কেঁদে ফেলেছিল একই মেয়ের জন্য। সেই মুহূর্তে আমার বন্ধু একটা জিনিসই শিখেছে, মানুষ কষ্ট দেয় না, আমরা ভুল মানুষকে গুরুত্ব দিয়ে ফেলি। অ্যাক্টিং যতই পারফেক্ট হোক না কেন, সত্যি একদিন নিজেদের প্রমাণ সহ সামনে আনে।